IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বীকন ফার্মা সম্পর্কে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব বীকন ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। বীকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রতিষ্ঠা হলেন মোহাম্মদ এবাদুল করিম। তিনি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এবং পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন। এখন আমরা বীকন ফার্মার পূর্বের ইতিহাস সম্পর্কে জানব। বীকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের একটি অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এটি 2006 সালে কার্যক্রম শুরু করে। বীকন ফার্মার মোট ওষুধ সংখ্যা কত? বীকন 200টিরও বেশি জেনারিক ড্রাগ এবং 65 অনকোলজি পণ্য উৎপাদন করে। এখন আমরা বীকন ফার্মার বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। বীকন ফার্মার উল্লেখযোগ্য কিছু ওষুধ। বীকন ফার্মা অনেক রকমের অ্যান্টি ক্যান্সার, অ্যান্টিভাইরাল এবং জেনারিক ওষুধ উৎপন্ন করে। নিচে বিকনের কিছু নামকরা ও বহুল ব্যবহৃত ওষুধের তালিকা দেওয়া হলো। ব্লাড ক্যান্সারে বেস্ট এবং কোলন ক্যান্সারের জন্য ওভারিয়ান এবং লং ক্যান্সার। বীকন ফার্মার আন্তর্জাতিক বাজার। বীকন ফার্মা আন্তর্জাতিক বাজারে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে?
বীকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে ওষুধ রপ্তানি করে। তাদের হেপাটাইটিস সি সহায়তা প্রোগ্রামের আওতায় অনেক দেশে ওষুধ সরবরাহ করা হয়, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইতালি, অস্ট্রেলিয়া, রাশিয়া, নিউজিল্যান্ড ও চীন। মান নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। বীকন ফার্মার শেয়ার ও বাণিজ্য। বীকন ফার্মাসিউটিক্যাল পিএলসি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যা 2010 সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। কোম্পানির অনুমোদিত মূলধন 300 কোটি টাকা এবং পরিশোধিত মূলধন 231 কোটি। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।